আয়াত নাম্বার হচ্ছে তিরিশ। আয়াত নাম্বার কত? তিরিশ নম্বর আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। তাফসীরবিদগণ লিখেছেন, সমস্ত মুফাসসিরগণ একমত করেছেন, আল্লাহ এখানে ওয়া ইজ ইয়ামকুরু, ইয়ামকুরু না দিয়ে মাকারা দিতে পারত, মাকারা দিলে অর্থ হয়ে যাইত স্বাভাবিকভাবে, কিন্তু এখানে ইয়ামকুরু ব্যবহার করেছেন। আল্লাহ বলতেছেন, ও হাবিব, ও বন্ধু, ও প্রিয় দোস্ত, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে। আবু জেহেল আজ থেকে শুরু করেছে চক্রান্ত করার, কিয়ামত পর্যন্ত চক্রান্ত করবে। ঠিক কিনা বলেন? তার কারণে এখানে মুজারের সিগা ব্যবহার করা হয়েছে, বর্তমান ভবিষ্যৎ। ঠিক কিনা বলেন? বর্তমান কি ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ ব্যবহার করে বলা হয়েছে আবু জেহেল আপনার বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে, কিয়ামত পর্যন্ত করবে। আপনারাই বলেন দেখি, আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত থাকবে? কি আছে এখন? তাহলে আল্লাহ এখানে কেন বললেন কিয়ামত পর্যন্ত থাকবে? এর ব্যাখ্যা বিশ্লেষণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবু জেহেল কিয়ামত পর্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণ করার অর্থ হলো এইটাই, আবু জেহেল থাকবে না, আবু লাহাব থাকবে না, উতবা থাকবে না, সাইবা থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি এবং পুতি এবং তাদের উত্তরসূরি দেশে দেশে কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা বলেন? কি কথা বোঝা গেছে? আবু জেহেল তো এখন নাই, আল্লাহ কেন বললেন কিয়ামত পর্যন্ত বিরোধিতা করবে? নবীও তো এখন নাই, তাহলে নবীর সঙ্গে কেমনে কিয়ামত পর্যন্ত এরকম খারাপ আচরণ করবে, চক্রান্ত করবে? আল্লাহ বলতেছেন নবী আপনি থাকবেন না, কিন্তু আপনার ওয়ারিশরা থাকবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জোরে বলি আল্লাহু আকবার। আর আলেম ওলামাদের সঙ্গে এই আবু জেহেলের গোষ্ঠীরা, নাতিপুতিরা, উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে আলেমদের বিরুদ্ধে চক্রান্ত করবে, দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত করবে, ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করবে, যাতে করে বাংলাদেশে ইকামতে দিন প্রতিষ্ঠিত না করা যায়। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেন, একটা একটা করে বলবো, একটা করে আমি বুঝাইয়া দিতেছি। আল্লাহ বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক। কাফেরদের নীতিমালা হইল, বেঈমানদের নীতিমালা হইল, তারা সর্বপ্রথম যারা ইসলাম অনুযায়ী চলবে, যারা বাংলার জমিনে ইসলাম কায়েম করার চেষ্টা করবে, যারা হক পথে চলবে, হকের কথা বলবে, যারা দিন প্রতিষ্ঠিত করার জন্য চলবে, তাদেরকে আবু জেহেলের নাতি পুতিরা, উত্তরসূরিরা সর্বপ্রথম জেলের মধ্যে তাদেরকে বন্দী করবে।
ঠিক কিনা বলেন? সর্বপ্রথম কার মধ্যে বন্দী করবে? কথা বলে না, কার মধ্যে? মনে হয় বানায়া কিছু বলতেছি। এটা কোরআনের আয়াত, লিউস বিতুকা। কোরআন খোলেন, লিউস বিতুকা মানে জেলের মধ্যে কি করবে? এই গত ষোলো বছরের মধ্যে আমাদের দেশের আবু জেহেলের দলেরা কি আলেমদেরকে বন্দি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? শুধু বন্দী করে নাই, আমাদের কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তেনাকে কি করেছে? চিকিৎসার নামে যেই ডক্টর শাহবাগের গণ জাগরণ মঞ্চে দাঁড়ায় বলেছিল, সাথে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, এই বেঈমান ডাক্তারকে চিকিৎসা করার জন্য দিয়েছিল এই ফেসিবাদী হাসিনা, ঠিক কিনা বলেন? ফেসিবাদী কি? আপনারা বগুড়ায় ভাষায় বলে থাকেন যে শিয়ালের কাছে ছাগলবাদী, শিয়ালের কাছে কি ছাগলবাদী। তাহলে যেই ডাক্তার সতে সাইদি বলে ফাঁসি চাই ফাঁসি চাই বলে লাফায়, তার কাছে কি চিকিৎসার জন্য দেওয়া লাগবে? কথা বলে না। চিকিৎসার ডক্টর কি ঢাকার জমিনে কম ছিল? কম ছিল? তাহলে ওর কাছে কেন দেওয়া লাগবে? ও তো নাস্তিক, ও নিজেই তো সাইদির ফাঁসি চাইছে। সুতরাং এই যে প্রথমে বলেছে যে আবু জেহেলের উত্তরসূরিরা তারা সর্বপ্রথম যে পরিকল্পনা করবে, যে চক্রান্ত করবে, ইয়ামকুরু শব্দের অর্থ হইতেছে ছলনা করবে, চক্রান্ত করবে এবং বিভিন্নভাবে শত্রুতা করবে আপনার সঙ্গে। হে নবী, আপনি সাবধান হয়ে যান। ওই সময় আবু জেহেল নবীর সঙ্গে এরকম করেছে, আর আজকের বাংলাদেশের আবু জেহেলের গোষ্ঠীরাও আলেমদের সঙ্গে এই আচরণই করেছে, ঠিক কিনা বলেন? তাহলে প্রথম নাম্বার অর্থ কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? আপনারা অনেকে ভাবতেছেন যে এগুলো কি রাজনীতির গল্প নাকি? রাজনীতি যদি আল্লাহ করে কোরআনে, আমি বললে দোষ আছে? জোরে বলেন, দোষ আছে? যারা বলবেন দোষ, তাদের ইমান ঠিক নাই। তাদের ইমান কি নাই? ঠিক নাই। আপনি কোরআন বোঝেন না, কোরআন অনুযায়ী চলেন না, এই জন্য আপনার কাছে রাজনীতি মনে হয়। কিন্তু আল্লাহ তো কোরআন দেখে দেখে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।